আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইসরায়েলের গোপন গোয়েন্দা তথ্য হাতে পেয়েছে ইরান, আছে পারমাণবিক স্থাপনার নথিও। ইসরায়েলের গোয়েন্দা তথ্য হাতে পেয়ে গেছে ইরান, আর আছে পারমাণবিক স্থাপনা প্রতিরক্ষা পরিকল্পনা সম্পর্কিত নথিপত্র। আজ সংবাদ মাধ্যম আল আরাবিয়ার এক প্রতিবেদনে তথ্য প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা আছে, ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, কৌশলগত ও সংবেদনশীল ইসরায়েলি গোয়েন্দা তথ্যের একটি বিশাল ভান্ডার হাতে পেয়ে গেছে ইরান। এবার দখলদার ইসরায়েলকে জাহান্নামে পাঠাবে তারা। এরপর জানাবো, গ্রেটাকে বহনকারী গাজামুখী জাহাজ এখন মিশরে, কি রয়েছে এতে? গ্রেটা থুনবার্গ সহ স্বনামধন্য ব্যক্তিদের বহনকারী গাজায় ত্রাণবাহী জাহাজটি মিশর উপকূলে পৌঁছেছে। এই সহায়তা মিশনের লক্ষ্য অবরুদ্ধ গাজা উপত্যকায় সহায়তা পৌঁছে দেওয়া এবং ইসরায়েলের অবরোধ ভাঙা। এদিকে ট্রাম্পের সঙ্গে ব্রেকআপ, মাস্ককে আশ্রয় দিতে চায় রাশিয়া। অ্যাসোসিয়েট প্রেস বা এপি একটি প্রতিবেদনে জানিয়েছে, ট্রাম্পের সঙ্গে ইলন মাস্কের ব্রেকআপ। এই সংবাদের পর রাশিয়ার এমপি এবং পার্লামেন্টের নিম্নকক্ষ দুমার ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স বিষয়ক কমিটির চেয়ারম্যান দিমিত্রি নভিকভ সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দ্বন্দ্বের কারণে শীর্ষধনী ব্যক্তি ইলন মাস্ক যদি কখনো যুক্তরাষ্ট্র ছেড়ে রাশিয়া এসে থাকতে চায়, তাহলে তাকে রাজনৈতিক আশ্রয় দিতে প্রস্তুত মস্কো। এবারে জানাবো, ভারতের বিরুদ্ধে প্রতিশোধ নেয় সৈন্যদের প্রশংসায় পাকিস্তান সেনাবাহিনী প্রধান। ভারতের বিরুদ্ধে প্রতিশোধ এবং দেশটিকে কঠোর বার্তা দেওয়ায় ফ্রন্টলাইনে সৈন্যদের প্রশংসা করেছে পাকিস্তান সেনাবাহিনী প্রধান field marshal Syed Asim Munir. Field marshal Munir সীমান্তে এলওসিতে অবস্থানকারী সৈন্যদের প্রশংসা করেছে ভারতের সঙ্গে যুদ্ধে নিরীহ প্রাণের প্রতিশোধ নেওয়ার জন্য। এবং সর্বশেষ জানাবো, গাইবান্ধায় দুর্বৃত্তদের হামলায় আহত বিএনপি নেতার মৃত্যু। গাইবান্ধার সুন্দরগঞ্জে দুর্বৃত্তদের হামলায় গুরুতর আহত ইলিয়াস মিয়া ৪০ নামে বিএনপি নেতা চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। আজ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। নিহত ইলিয়াস মিয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং রামভদ্র থানাবাড়ি এলাকার মৃত আব্দুল ব্যাপারীর ছেলে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ইসরায়েলের গোয়েন্দা তথ্য হাতে পেয়েছে ইরান, আছে পারমাণবিক স্থাপনার নথিও। ইসরায়েলের গোয়েন্দা তথ্য হাতে পেয়ে গেছে ইরান। পারমাণবিক স্থাপনা প্রতিরক্ষা পরিকল্পনা সম্পর্কিত নথিপত্র সেখানে রয়েছে। আল আরাবিয়ার এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, একটি বিশাল অস্ত্রের ভান্ডার হাতে পেয়েছে ইরান। কোথায় কোথায় পারমাণবিক স্থাপনার অস্ত্র রাখা আছে বা কিভাবে দখলদার ইসরায়েলি বাহিনী ইরানের বিরুদ্ধে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে সেসব গোয়েন্দা তথ্য হাতে পেয়ে গেছে তারা। এতে নেতানিয়াহুর এবার চরম বিপদে পড়তে চলেছে। নেতানিয়াহু এখন নিকৃষ্ট প্রধানমন্ত্রী। তিনি ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী, যে সারা বিশ্ব থেকে এখন ঘৃণিত পাত্র। নেতানিয়াহুকে শায়েস্তা করতে এবার ইরানের সেনাবাহিনী কঠোর তোড়জোড় শুরু করেছে। নেতানিয়াহুকে শায়েস্তা করতেই ইরানের সেনারা এখন ঘোষণা দিয়ে মাঠে নেমেছে। তারা দখলদার ইসরায়েলি বাহিনীকে শায়েস্তা করবে। এ কারণে ইরান পারমাণবিক সক্ষমতা অর্জনের যে ঘোষণা দিয়েছে, পৃথিবীর কোনো শক্তি তাদের সেই পারমাণবিক স্থাপনা থেকে পেছনে ফেরোতে পারবে না। ইরান সরাসরি জানিয়েছে, যুক্তরাষ্ট্রের কোনো তোয়াক্কা করি না, আমরা আমাদের মতো করে আমাদের পারমাণবিক স্থাপনা কার্যক্রম পরিচালিত করব। দখলদার ইসরায়েলি বাহিনীকে কোনোভাবেই আর ছাড় দেওয়া হবে না। এতদিন দখলদার ইসরায়েলি বাহিনীকে আশকারা দিয়ে দিয়ে যুক্তরাষ্ট্র মাথায় তুলে নিয়েছে, সেখান থেকে তাদেরকে একটি আছাড় মেরে নেতানিয়াহুকে ধ্বংস করতে চায় ইরান। তারই ধারাবাহিকতায় সেভাবে সামনের দিকে এগিয়ে চলেছে মুসলিমদের অন্যতম পরাশক্তি রাষ্ট্র ইরান। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন সূত্র থেকে জানানো হয়েছে সব তথ্য। তারা জানিয়েছে, আমরা দখলদার ইসরায়েলকে শায়েস্তা করার জন্য বিভিন্ন পরিকল্পনা হাতে নিয়েছি। এবার ইসরায়েলি বাহিনীকে তারা শায়েস্তাই করবে, এমনটাই জানিয়েছে আজ। গ্রেটাকে বহনকারী গাজামুখী জাহাজে এখন মিশরে, কি রয়েছে এতে? গ্রেটা থুনবার্গ সহ স্বনামধন্য ব্যক্তিদের বহনকারী ত্রাণবাহী জাহাজটি মিশর উপকূলে পৌঁছেছে। এই সহায়তা মিশনের লক্ষ্য অবরুদ্ধ গাজা উপত্যকায় সহায়তা পৌঁছে দেয় এবং ইসরায়েলের অবরোধ ভাঙা। সেই বহরে থাকা সুইডিশ জলবায়ু আন্দোলন কর্মী গ্রেটা থুনবার্গ সহ ১২ জন অধিকার কর্মী মিশরের উপকূলে পৌঁছেছে বলে জানিয়েছে আয়োজকেরা। জাহাজটির নাম ম্যাডলিন, যা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন FFC এর অংশ এবং গত সপ্তাহে ইতালির সিসিলি উপদ্বীপ থেকে যাত্রা শুরু করে। এর মধ্যে রয়েছে খাদ্য, ওষুধ এবং অন্যান্য সামগ্রী, যার মাধ্যমে গাজার উপর ইসরায়েলের অবরোধ ভাঙার চেষ্টা করা হবে। জার্মান মানবাধিকার কর্মী ইয়াসেমিন আচার সংবাদ সংস্থা AFP-কে বলেছেন, আমরা এখন মিশরের উপকূলীয় জলসীমায় আছি, আমরা সবাই সুস্থ আছি। খবর টাইমস অব ইসরায়েলের। লন্ডন থেকে প্রকাশিত এক বিবৃতিতে International Committee for Briefing the সিস অব গাজা, যা এই ফ্লোটিয়া জোটের সদস্য, জানায় যে জাহাজটি এখন মিশরের পানি সীমার মধ্যে ঢুকে পড়েছে। তারা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর সঙ্গে যোগাযোগ রাখছে এবং হুঁশিয়ারি দিয়েছে, যদি জাহাজটি বাধাপ্রাপ্ত হয় তাহলে তা আন্তর্জাতিক মানবিক আইনে সরাসরি লঙ্ঘন হবে। তবে ইসরায়েলি নৌবাহিনী জাহাজটি ইসরায়েলি জলসীমায় ঢুকলে সেটিকে বাধা দেওয়ার পরিকল্পনা করছে। সম্ভাব্য মুখোমুখি পরিস্থিতি নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে, যা আন্তর্জাতিক স্তরে কূটনৈতিক ও জনসচেতন প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে বলে জানা গেছে। দখলদার ইসরায়েলি বাহিনী এখনও নির্বিচারে বোমাবর্ষণ করে যাচ্ছে ফিলিস্তিনের গাজা উপত্যকায়। ট্রাম্পের সঙ্গে ব্রেকআপ, মাস্ককে আশ্রয় দিতে চায় রাশিয়া। অ্যাসোসিয়েট প্রেস বা এপি একটি প্রতিবেদন শিরোনাম করেছে ট্রাম্পের সঙ্গে ইলন মাস্কের ব্রেকআপ। এই সংবাদের পর রাশিয়ার এমপি এবং পার্লামেন্টের নিম্নকক্ষ দুমার ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স বিষয়ক কমিটির চেয়ারম্যান দিমিত্রি নোভিকভ সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দ্বন্দ্বের কারণে বিশ্বের দ্বিতীয় ধনী ব্যক্তি ইলন মাস্ক যদি কখনো যুক্তরাষ্ট্র ছেড়ে রাশিয়ায় এসে থাকতে চান তাহলে তাকে রাজনৈতিক আশ্রয় দিতে প্রস্তুত আছে মস্কো। রুশ সংবাদ মাধ্যম তাসকে দেওয়া এক সাক্ষাৎকারে নোভিকভ বলেছেন, আমার মনে হয় মাস্ক সম্পূর্ণ ভিন্ন একটা খেলা খেলছে, সম্ভবত তার রাজনৈতিক আশ্রয়ের প্রয়োজন পড়বে না। তবে তারপরও যদি তিনি কখনো রাজনৈতিক আশ্রয়ের প্রয়োজন বোধ করেন তাহলে রাশিয়া তা দিতে প্রস্তুত রয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মাস্কের উত্তেজনার গত কয়েকদিন ধরে আন্তর্জাতিক গণমাধ্যমের মনোযোগের কেন্দ্রবিন্দুতে রয়েছে। সাম্প্রতিক ট্রাম্পের স্বাক্ষরিত একটি সরকারি বিল তা নিয়ে মতানৈক্যের জেরে ট্রাম্পের উপদেষ্টার পদকে মাস্ক সরে যাওয়ার পরেই উত্তেজনার সূত্রপাত হয়। প্রসঙ্গত, ট্রাম্পের সঙ্গে মাস্কের ঘনিষ্ঠতা শুরু 2024 সালের জুলাই থেকে। সে সময় প্রেসিডেন্ট নির্বাচনে প্রচার প্রচারণা চলছিল। ট্রাম্পের সেই বিভিন্ন প্রচারণা সভায় তখন মাস্ককে নিয়মিত দেখা গেছে। এক প্রতিবেদনে মার্কিন সংবাদ মাধ্যম জানিয়েছে, ট্রাম্পের নির্বাচনী প্রচারণা তহবিলে কমপক্ষে 28 কোটি 80 লক্ষ ডলার চাঁদা দিয়েছে মাস্ক, অর্থাৎ $0.28 বিলিয়ন। নির্বাচনী বিজয়ের পর শপথ নেওয়ার পর সরকারি কর্মীদের দক্ষতা বৃদ্ধি ও সরকারি ব্যয় সংকোচন করতে ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা ডজ নামের একটি দপ্তর খোলে ট্রাম্প প্রশাসন। এই দপ্তরে প্রদান করা হয় মাস্ককে। গাইবান্ধায় দুর্বৃত্তদের হামলায় আহত বিএনপি নেতার মৃত্যু। গাইবান্ধার সুন্দরগঞ্জে দুর্বৃত্তদের হামলায় গুরুতর আহত হয়ে ইলিয়াস মিয়া 40 নামে এক বিএনপি নেতার চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে। আজ রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। নিহত ইলিয়াস মিয়া সর্বানন্দা ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং থানাবাড়ি এলাকার মৃত আব্দুল ব্যাপারীর ছেলে। সুন্দরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল হাকিম আজাদ জানান, এই ঘটনায় এখন পর্যন্ত কোনো মামলা দায়ের করা হয়নি, তবে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। সারা দেশ জুড়ে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বিএনপির দুর্বৃত্তায়ন অনেক অংশেই বেড়ে গেছে। এরই ধারাবাহিকতায় তারা দলে দলে বিভিন্ন স্থানে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষ হচ্ছে। এরই ধারাবাহিকতায় বিএনপি নেতারা চাঁদাবাজিও করছে সারা দেশ জুড়ে। বিএনপির নেত্রী রুমিন ফারহানা জানিয়েছে, তাদের দলের নেতাকর্মীদেরকে তারা নাকি থামাতে পারছে না। অনেকে আবার প্রশ্ন করেছেন, তাহলে এত বড় দলের নেতাকর্মীদেরকেই থামাতে পারছেন না, তাহলে আপনারা 18 কোটি মানুষকে ক্ষমতায় এসে কিভাবে কন্ট্রোল করবেন? সে বিষয়টি বলতে গিয়ে তিনি চুপ হয়ে যান। এরই ধারাবাহিকতায় বিএনপির বিভিন্ন স্থানে সংঘর্ষ, হত্যা, মারামারি, বিভিন্ন অপকর্ম, ধর্ষণ, গুম, খুন ইত্যাদি হচ্ছে। বিএনপি নেতাকর্মীরাও দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষে জড়িয়ে পড়ছে। তারা নিজেদের নেতাকর্মীদের হাতেই তারা মার খাচ্ছে। এখন সময় এসেছে বিএনপির নেতারাই বিএনপি নেতাদের হাতে মার খাচ্ছে। এখন তো আওয়ামী লীগ নেই, তাই বিএনপির দুই গ্রুপের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই ধরনের সংঘর্ষ হচ্ছে এবং প্রায় দিনই বিএনপির নেতাকর্মীদের মৃত্যুর খবর আসছে।